And welcome back to my channel Sneha Mondal Official চ্যানেলে তোমাদেরকে সকলকেই স্বাগত। কেমন আছো সবাই? আমি তো খুব ভালোই আছি। আর আজকে আমরা যাচ্ছি কালীঘাটের মায়ের দর্শনে এবং পুজো দিতে। তো চলো যাওয়া যাক। অনেকদিন ধরেই যাবো যাবো করে আজকে ফাইনাল হলো যাওয়ার কথা, তাই সকাল সকাল গাড়ি বুক করে আমরা চলে যাচ্ছি কালীঘাটের উদ্দেশ্যে। আর এখন আমরা আছি গাড়িতে, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। দেখো, কথা বলতে বলতে আমরা চলেও এসেছি আর আমাদের পুজো দেওয়া হয়েও গেছে। যেহেতু ভেতরে ফোন ক্যামেরা কিছু অ্যালাউ ছিল না, তাই কিছু ক্লিপ আমি নিতে পারিনি। আমি যতটা পেরেছি বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথম যখন এই মন্দিরে এসেছিলাম তখন আমি অনেক ছোট ছিলাম আর মন্দিরটা অনেকটাই অন্যরকম ছিল। এখন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আর সেই দেখছো ওপরের যে চূড়াটা, ওই চূড়াটা পুরোটা সোনা দিয়ে তৈরি করা হয়েছে এখন। আমি যখন এসেছিলাম তখন আমার বয়স প্রায় চোদ্দো পনেরো বছর বয়স ছিল। আর এখন যে এত বছর পর এতটা পাল্টে যাবে আমি ভাবতেও পারিনি। আমি ভেবেছিলাম যেমন দেখে এসেছি তেমনই আছে, কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এছাড়াও এখানে আছে একটা শিব মন্দির, আর আরেকটু দূরে আছে একটা বলি দেওয়ার জায়গা, যেখানে প্রায়ই বলি দেওয়া হয়। যেহেতু ভারতকে মন্দিরের দেশ বলা হয়, তাই ভারতে কুড়ি লক্ষেরও বেশি হিন্দু মন্দির আছে, যার মধ্যে কালীঘাট অন্যতম। এই কালীঘাট আবার সতীপীঠ নামেও পরিচিত। কথিত আছে কালীঘাটে সতীর ডান পায়ের আঙুল পড়েছিল, তাই এটি সতীপীঠ নামেও পরিচিত। প্রায় হাজার হাজার দর্শনার্থী এখানে আসেন এবং পুজো দেন। আমরাও এখানে এসেছি আর পুজো দিয়ে চলে যাচ্ছি এখন দোকানে, যেখান থেকে আমরা মিষ্টিগুলো প্যাকিং করে নেব। অ্যাকচুয়ালি আমরা এখানে আগে মিষ্টি কিনে নিয়ে পুজো দিয়ে নিয়েছি, এবার সেই মিষ্টিগুলো প্যাকিং করব। আর আমি কিন্তু একজনকে আমার সঙ্গে করে নিয়ে এসেছি এখান থেকে তার জামা কাপড় কিনে দেবো বলে। সেটা দেখতে হলে লাস্ট অবধি তোমাদেরকে দেখতেই হবে।
কে সঙ্গে করে নিয়ে এসেছিলাম ব্যাগে করে, যাতে আমি ওর জামা কাপড়টা এখান থেকে কিনে দিতে পারি। তো জামা কাপড়ও কিনেছি, তার সঙ্গে ওর চুল মুটুক সব কিছু কিনেছি। বাঁশি আমার কাছে ছিল না, কারণ জন্মাষ্টমী করবার সময় আমি ওকে বাড়ি এনেছিলাম, আর তার সঙ্গে জামাই শুধু কিনে দিতে পেরেছিলাম। আর যে বাঁশি তারপরে মুটুক যেগুলো হয় সেগুলো আমি কিনতে পারিনি। আমার খুব ইচ্ছা ছিল কালীঘাটের যে দোকানগুলো আছে পাশে সেখান দিয়ে কিনে দেবো। তো আজকে সেই ইচ্ছাটা আমার পূরণ হলো। আমি খুব খুশি ভেতর থেকে যে আমি ওকে ওর মনের মতন করে সাজিয়ে দিতে পেরেছি আর আমার পছন্দের জামা ওকে পরাতে পেরেছি। আসলে পছন্দটা ওই কিনে করেছে, আমি ওকে দিয়ে দিয়েছি যেগুলো ও পছন্দ করেছে আমার কাছ থেকে। আর ওকে ওর নিজের পছন্দের জামাগুলো পরে কেমন লাগছে সেইটা নয় আমি কোনো একটা অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। যেহেতু খুব তাড়াহুড়োতে ছিলাম তাই খুব তাড়াতাড়ি কেনাকাটাগুলো করেছি। আর দেখো দোকানদার দাদা কি সুন্দর করে ওকে পরিয়ে পরিয়ে ওকে পছন্দ করিয়ে করিয়ে কিনে দিচ্ছিল, মানে বলে দিচ্ছিল এইটা না ওর পছন্দ হয়েছে। দেখো সেই এই দোকানটার সন্ধান দিয়েছে যে এই দোকান থেকে কেনো খুব ভালো হবে। তা ওনার জন্যেই আমি এই দোকানটার খোঁজ পেয়েছি আর সেখানে গিয়েই আমি এগুলো পেয়েছি। আমার বাবা মাও আমার সঙ্গে ছিল, আমার বোন ছিল। আমরা খুব খুশি হয়েছি গপুকে এই সব কিছু কিনে দিয়ে। পুজো দেওয়া এবং গপুকে জিনিসপত্র কিনে দেওয়ার পর আমরা সবাই আবার গাড়িতে উঠি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে তোমাদের জন্য, তার জন্য একটু ওয়েট করতে হবে। Thank you so much for watching this video.